সর্বম শিবম্যাম শুভনন্তা শিব আজকে আমরা আলোচনা করব বুধ গ্রহর যে ট্রানজিট আসছে তেইশে সেপ্টেম্বর বুধ সঞ্চার করবে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে তার স্বগৃহে তার তুঙ্গ স্থানে সেখানে সে নোডাল অ্যাক্সিসের সাউথ নোডের সঙ্গে কানেক্টেড হবে তো এই ট্রানজিটের জেনারেল বৈশিষ্ট্য প্লাস মাইনাস কি হতে পারে ইত্যাদি আমরা গত ভিডিওতে আলোচনা করেছি আজকে আমরা একদম মেষ থেকে মিন রাশিলগ্নের কী ফলাফল হবে সেই নিয়ে আলোচনা করব মেষলগ্ন রাশি আপনাদের ষষ্ঠ ভাব সিক্স থাউজের এই প্লেসমেন্ট প্লাস মাইনাস দুটোই আপনাদের কিন্তু বুঝে নিতে হবে অন দ্য পজিটিভ সাইড ভালো রেজাল্ট যদি পান সেক্ষেত্রে আপনারা কর্মক্ষেত্রে কোনো পুরোনো অর্গানাইজেশন কোনো পুরোনো জায়গা থেকে আপনারা কল পেতে পারেন আপনাদের আবার নতুন করে নতুন প্যাকেজ দিয়ে ডাকতে পারে আপনারা কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন কোনো সার্টিফিকেশন করতে পারেন এডুকেশানটাকে এনহ্যান্স করতে পারেন কোনো স্কিলস কোনো ভোকেশনাল ট্রেনিং ইত্যাদি কোনো সার্টিফিকেশন করতে পারেন এগুলো করতে পারেন লোনের ক্ষেত্রে লোন পাওয়ার একটা সম্ভাবনা তবে সেখানে অবশ্যই খেয়াল রাখবেন যে অত্যাধিক মাত্রাহীন যেন এটা না হয়ে যায় লোন মিটিয়ে দেওয়ার কিছু সুরাহা হতে পারে আপনাদের এবং আরোগ্য লাভ একটা জন্মছক সাপোর্ট করলে বিশেষভাবে কিছু ইন্টুইটিভ পাওয়ার কিছু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা অন দ্য নেগেটিভ সাইড জন্মছক যদি সাপোর্ট না করে সমস্যা যদি হয় সেক্ষেত্রে আপনাদের কর্মক্ষেত্রে বিশেষভাবে শত্রুতা বৃদ্ধি অকারণে কর্মচ্যুতি হওয়ার সম্ভাবনা কর্মক্ষেত্রে কোনো বিশেষ ভুল হয়ে যেতে পারে আপনার অমনোযোগী হওয়ার জন্য ইরেশনাল হওয়ার জন্য আপনার আকস্মিকভাবে কোনো একটা খুব রহস্যময় রোগ ধরা পড়তে পারে যার চিকিৎসা বিভ্রাট হওয়ার একটা সম্ভাবনা এই জায়গাগুলো আপনাদের সাবধান থাকতে হবে এবং ইন জেনারেল পেট সংক্রান্ত ডাইজেশন সংক্রান্ত কিছু সমস্যা ওভারঅল একটা অস্বস্তি দিতে পারে যদি জন্মছক সাপোর্ট না করে এই জায়গাটি হ্যাভ টু বি কেয়ারফুল এবং কনজিউগাল রিলেশনশিপ দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু এটা আপনার জন্য ট্রাবলসাম হতে পারে বৃষলগ্ন বৃষরাশি আপনাদের পঞ্চমপতি পঞ্চমে থাকছে অন দ্য পজিটিভ সাইড সন্তানের বিশেষ কৃতিত্ব লাভ সন্তানের এডুকেশানে কিছু নতুন দিগন্ত খুলে যাওয়া আপনাদের আয় উন্নতির জায়গায় একটা বিশেষ জায়গা তৈরি হওয়া কিছু শুভ প্রারব্ধের প্রকট হওয়া আশ্চর্যভাবে একটা ভাগ্যদয় হওয়া কিছু যোগাযোগ কিছু কানেকশন আর্থিক দিকে একটা বিশেষ কোনো উন্নতি যোগাযোগ তার সঙ্গে হাজব্যান্ড বা ওয়াইফের কিছু একটা বিশেষ লাভজনক পরিস্থিতি জন্মচক সাপোর্ট না করলে একটা অহেতুক কিছু টেনশন কিছু ভুলভাল সিদ্ধান্ত বি ভেরি কেয়ারফুল অনেক দিনের প্রেমের সম্পর্ক রিলেশনশিপে বিচ্ছেদ হওয়া সন্তানের জন্য বিশেষ উৎকণ্ঠা আমি প্রথম ভিডিওতে এটা বলেই দিয়েছি যে জেনারেলি বুধ কেতু কেতুর সঙ্গে কানেক্টেড প্ল্যানেট একটা খুব হাই লেভেলের কার্মিক পজিটিভ জায়গা না থাকলে জেনারেলি নেগেটিভ রেজাল্টস দেয় পেট সংক্রান্ত সমস্যা এবং কিছু বিশেষ ভুল সিদ্ধান্ত আর্থিক প্রতারণা হওয়ার সম্ভাবনা এই সময় মিথুন লগ্ন মিথুন রাশি ফোর্থ হাউসে ফোর্থের লট কেতুকে নিয়ে জন্মছক সাপোর্ট করলে গৃহ এবং বাহন যোগ যারা বাইরে আছেন তাদের গৃহে ফেরার যোগ এডুকেশানে বিশেষভাবে একটা প্রগতি অগ্রসর অগ্রগতির যোগ ম্যাথামেটিক্স সায়েন্স এই সমস্ত সাবজেক্টসে টেকনোলজিতে বিশেষভাবে সাফল্য মায়ের মাধ্যমে কিছু প্রপার্টি লাভ কিন্তু জন্মচক সাপোর্ট না করলে এই বুথকেতু ফোর্থ হাউসে অসম্ভব ডিপ্রেশন দুশ্চিন্তা উৎকণ্ঠা একটা নিউরোটিক সাইকোসিসের জায়গা মেমরি লস গৃহসুখ হানি হওয়া এবং গৃহ ও বাহন সংক্রান্ত সমস্যা কর্কটলগ্ন কর্কট রাশির তৃতীয় প্রতি তৃতীয় আপনাদের কিন্তু একটা এটা শুভ ফল দেবে থার্ডের লর্ড কেতুকে নিয়ে বসে আছে কিছু ট্র্যাভেল কিছু ভ্রমণ বিশেষ যোগাযোগ নেটওয়ার্কিং ইন্টারনেট সোশ্যাল মিডিয়া এর মাধ্যমে আপনারা বিশেষভাবে কিন্তু উপকৃত হবেন আপনাদের ক্ষেত্রে অশুভ ফল হওয়ার চান্সেস খুব কম যদি না একেবারে জন্মছকে এখন এই মুহূর্তে খুব একটা অশুভ সময় চলে কর্কট রাশির ঢাইয়া চলছে সেখান থেকে কিছু ফ্রড কিছু ভুলভাল যোগাযোগ এইটুকুই আদারওয়াইজ ইন জেনারেল কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন গৃহ পরিবর্তন ভ্রমণ বিদেশ যাত্রা সিংহলগ্ন সিংহরাশি সেকেন্ড হাউসে কেতু এটা কিন্তু আর্থিক দিকে একেবারে এক্সট্রিম রেজাল্ট এটা চরম আর্থিক উন্নতি হতে পারে সেটা স্টক মার্কেটের মাধ্যমে হওয়ার সম্ভাবনা বিশেষ বা বিশেষ আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা জন্মছক বুঝে কিন্তু আপনাদের এগোতে হবে বাক সংযমটা ভেরি ইম্পর্টেন্ট। এই বুথকেতু সাপোর্টিভ হলে আপনাদের জন্য ইতিবাচক হলে একটা খুব ডিপ্লোম্যাটিক ভালো সুন্দর গোছানো কথাবার্তা খুব প্রভাবশালী মানুষকে ইনফ্লুয়েন্স করার মতো কিছু বাক্ষমতা বাকপটুতা আপনাদের মধ্যে দেখা যাবে সেটা দিয়ে আপনারা বিশেষভাবে অনেক কাজ উদ্ধার করতে পারবেন নতুন ল্যাঙ্গুয়েজ শিখতে পারবেন আর জন্মছক সাপোর্ট না করলে কিন্তু এই বুধকেতু আপনাদের জন্য দাম্পত্য জীবনে সমস্যা আনবে এবং আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা এবং এই ফেশিয়াল মুখগর্বরের এই জায়গাটাতে কিছু রোগ ব্যাধি লগ্ন কন্যা রাশি আপনাদের লগ্নপতি লগ্নে কেতুযুক্ত হচ্ছে হেলথ নিয়ে সাবধানতা মাস্ট কিছু চোট আঘাত অ্যাক্সিডেন্ট কিছু রহস্যময় মিস্টিরিয়াস রোগ এই ডেঙ্গি টেঙ্গি হওয়ার সম্ভাবনা থাকছে জন্মছক ভালো থাকলে সাপোর্টিভ থাকলে এই সময় ইনটুইটিভ পাওয়ার একটা বিশেষ চিন্তাভাবনার চিন্তা শক্তির মধ্যে একটা আলাদা ক্ষমতা এসে যাওয়া যারা এই কম্পিউটার কোডিং কম্পিউটার সায়েন্স কম্পিউটার ইন্ডাস্ট্রিতে আছেন যারা অ্যাস্ট্রোলজার যারা আকাশে হিলিং করেন যারা রেকি করেন যারা ইলেকট্রনিক্সে আছেন ম্যাথামেটিক্সে আছেন যারা টিচিং লাইনে আছেন তাদের অভূতপূর্ব ভালো সময় হবে কিন্তু নিজেদের একটা ইন্ট্রোভার্টিস একটা অন্তর্মুখী ভাব আসবে স্পিরিচুয়াল প্র্যাকটিসেসে আপনারা প্রচুর লাভবান হবেন এই সময় গুরু লাভ হওয়ার সম্ভাবনা বিদেশের সঙ্গে একটা যোগাযোগ স্থাপন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে তুলা তুলালগ্ন তুলারাশি আপনাদের দ্বাদশে বুধকেতু বিশেষভাবে প্রতারণার যোগ হসপিটালাইজেশনের যোগ যদি শরীর স্বাস্থ্য ভালো না থাকে এবং স্থায়ীভাবে বিদেশে বাসস্থান একটা মুভমেন্ট দ্বাদশে দ্বাদশপতি কেতুযুক্ত জীবনে একটা মুভমেন্ট আনার কিন্তু হওয়ার কিন্তু বিশেষ সম্ভাবনা এবং এই বুধকেতুকে মঙ্গল চতুর্থ দৃষ্টি প্রদান করছে প্রচুর ব্যয় যেহেতু এই সময় আপনাদের লগ্নপতি লগ্নে থাকছে শুক্র সেটা একটা বিরাট কাভারেজ আপনাদের জন্য সেই জন্য মোটামুটি আপনারা পজিটিভ রেজাল্টই আশা করতে পারেন বিদেশের সঙ্গে যোগাযোগ এডুকেশনের ক্ষেত্রে যারা বিদেশে যেতে চাইছেন হায়ার এডুকেশন তারা বিশেষ সাফল্য পাবেন এবং একটু আর্থিক প্রতারণা থেকে সাবধান থাকতে হবে বাবার কিছু সমস্যা হতে পারে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনাদের একাদশপতি একাদশে কেতুযুক্ত এটা আপনাদের শুভ ফলই দেবে কিন্তু আপনাদের লগ্নপতির অবস্থা রাশি অধিপতির অবস্থা ভালো নয় অষ্টমে বসে আছে তো সেই কারণে ইচ্ছা পূরণের জায়গা অনেক থাকছে অপ্রত্যাশিত আর্থিক লাভের জায়গা থাকছে কিছু বড় ভাই বোনদের মাধ্যমে সহায়তা পাওয়ার জায়গা থাকছে সামাজিক প্রেক্ষাপটে পরিমণ্ডলে একটা বৃদ্ধি একটা পরিচিতি কানেকশানস যোগাযোগ হওয়ার সম্ভাবনা কিন্তু হেলথের ক্ষেত্রে একটু সাবধানে সাবধান থাকতে হবে ধনুলগ্ন ধনুরাশি দশম প্রতি দশমে কেতুযুক্ত বিশেষভাবে ক্যারিয়ারে কর্মজীবনে এটা প্রভাব বিস্তার করবে জন্মছকের সাপোর্ট থাকলে একটা কোনো ভালো মাল্টি ন্যাশনালে চাকরি পেয়ে গেলেন পুরনো কোনো ইন্টারভিউ দিয়েছিলেন কল পাননি বা আপনাকে শর্টলিস্ট করেনি নতুন করে ডাকলো। বিদেশে ট্রান্সফার হয়ে গেল কর্ম স্থান থেকে আপনাকে কর্ম যে জায়গায় আপনি কাজ করেন তারা কিছু এম করতে আপনাকে স্পন্সার করলো বা কোনো হায়ার সার্টিফিকেশানে স্পন্সার করলো এ সমস্ত ভালো রেজাল্টগুলো পেতে পারেন আর অন দ্য নেগেটিভ সাইড আপনার সজাগ সচেতন থাকতে হবে অন্য মনস্ক অমনোযোগী হলে চলবে না ভুল ত্রুটি হতে পারে আনগ্রাউন্ডেড হয়ে ইনরেশনাল হয়ে কিছু ভুলভাল কাজ হতে পারে সেই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে হাজব্যান্ড বা ওয়াইফের বিশেষ কোনো উন্নতি হওয়ার সম্ভাবনা সন্তানেরও কিছু কর্মপ্রাপ্তির যোগ মকরলগ্ন মকর রাশি আপনাদের নবম্পতি নবমে কেতুযুক্ত হচ্ছে নোডাল অ্যাক্সিসে যাচ্ছে বিশেষভাবে বিদেশের যোগাযোগ এবং কর্ম পরিবর্তন চেঞ্জ অফ জব কিন্তু এখানে ডিসিশন মেকিংটা একটু ক্লাউডেড অ্যান্ড মাডি হয়ে যায় সঠিক ডিসিশন নেওয়া হয় না একটা ইরেশনাল কিছু থিঙ্কিং হয়ে যায় কিছু পার্সোনাল ডিসিশন মেকিং অ্যাফেক্টেড হয়ে যায় সেই জায়গায় হ্যাভ টু বি কেয়ারফুল নবমে বুধকেতু এই জায়গায় আপনাদের হায়ার এডুকেশন রিসার্চে যারা আছেন বিশেষভাবে একটা ব্রেক পয়েন্ট পাবেন বাবার ক্ষেত্রে বাবার কোনো পুরোনো সমস্যার সমাধান হতে পারে সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে এই নবম্পতি নবমে কেতুযুক্ত চতুর্থপতি দৃষ্টি দিচ্ছে একটা গৃহ সংক্রান্ত বিবাদ সমস্যার সমাধান হতে পারে কুম্ভলগ্ন কুম্ভ রাশি আপনাদের অষ্টমে অষ্টমপতি কেতুযুক্ত আকস্মিক কোনো ঘটনা প্লাস মাইনাস বোথ সাইডস সাড়ে সাথে চলছে পিক টাইম একটু কনজারভেটিভভাবে চলাটাই বেটার সাড়ে সাথে সাপোর্ট করলে অভূতপূর্ব আর্থিক প্রাপ্তি উত্তরাধিকার সূত্রে বিশেষ প্রাপ্তি বিশেষ কিছু কানেকশন লটারির যোগ কিন্তু তার সঙ্গে সাবধানতা মাস্ট কিছু বিশেষ ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে এই সাড়ে সাতির সময় কুম্ভ এটা হচ্ছে একটা সাড়ে সাতির সময় আমরা ভুল করি আমাদের দোষ ত্রুটিগুলো প্রকট হয় তো খুব গুরুত্বপূর্ণ এই সময় সজাগ সচেতন থাকবেন ইম্পর্ট্যান্ট সিদ্ধান্ত নিতে বি ভেরি কেয়ারফুল মিনলগ্ন মিন রাশি আপনাদের সপ্তমপতি প্রতি সপ্তমে কেতুযুক্ত ব্যবসায় প্রভূত উন্নতি নতুন করে ব্যবসা শুরু করতে পারেন হাজব্যান্ড বা ওয়াইফ একটা কোনো ব্যবসা শুরু করতে পারে বিবাহ স্থির হতে পারে জাত ধর্মের বাইরে বিবাহিত মানুষদের একটা দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে ব্যবসায় প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা ব্যবসা ক্ষেত্রে জন্মছক যদি সাপোর্ট করে সেক্ষেত্রে ব্যবসায় একটা নতুন ডাইভার্সিফিকেশনের দিকে যেতে পারেন যারা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস ইন্ডাস্ট্রিতে আছেন তাদের একটা আকস্মিক বিশেষ ব্যবসা বৃদ্ধি হওয়ার রেভিনিউ ইনক্রিজ হওয়ার একটা সম্ভাবনা ওভারঅল আমি আপনাদের গত ভিডিওতে বলেছি মার্কেরি সাউথ নোড এটা একটা এনিগম্যাটিক কানেকশন এবং ওই একটা বিশেষ চরম পোলারিটি আছে এটার কারুর পৌষমাস কারুর সর্বনাশ কথাই আছে ওয়ান ম্যানস মিট ইজ অ্যানাদার ম্যানস পয়জন তো কারুর অভূতপূর্ব শুভ ফল কারুর অপ্রত্যাশিত অশুভ ফল সেটা হরস্কোপ দেখবে হরস্কোপ বলবে কিন্তু ওভারঅল এই সময়টা একটা খুব আনএক্সপেক্টেড কিছু এক্সেপশনাল রেজাল্টস আপনারা হয়তো আপনাদের এই সঞ্চারে এই গোচরে কিছুই হলো না মার্কেরি কেম মার্কেরি স্টেড মার্কিরি ওয়েন্ট কিন্তু যারা এফেক্ট পাবেন তাদের জন্য কিন্তু ইট উইল বি অ্যান এক্সেপশনাল রেজাল্ট এটা কিন্তু মডারেট মিডিয়কার লেভেলে হবে না এটা কিন্তু খেয়াল রাখতে হবে এবং এই সঞ্চারের সময় ভেরি ভেরি পাওয়ারফুল অ্যানুলার সোলার এক্লিপস হবে মার্কিউরি সেখানে থাকবে সে মার্কিউরি ওই অ্যাক্সেসেই থাকবে এবং মার্কিউরি এই এক্লিপসকে আরেকটা মাত্রা অ্যাড করবে আরেকটু সিগনিফিক্যান্স অ্যাড করবে তো এই মার্কারি কেতুযুক্ত সাউথ নোট কানেক্টেড মার্কারি আমাদের পাস্ট লাইফের কার্মিক ইম্প্যাক্ট কার্মিক ইনফ্লুয়েন্স নিয়ে আসবে অনেক জীবনের অতীতের বিষয়গুলো আবার নতুন করে জীবনে জাগ্রত হবে অ্যাক্টিভেটেড হবে বহু পুরোনো মানুষের সঙ্গে আবার নতুন করে যোগাযোগ হবে কানেকশন হবে পুরোনো কোনো লিগাল কেস আবার নতুন করে অ্যাক্টিভ হতে পারে এবং যেটা গত ভিডিওতেও বলেছি যে এই যে একটা জাস্টিস ফর করে এই যে একটা ডক্টরস মেডিকেল প্রফেশনের যে মুভমেন্টটা চলছে মেডিকেল প্রফেশন কালপুরুষের সিক্স হাউস মার্কিরি হচ্ছে হারমেস যার সিম্বল হচ্ছে ক্যাডুকিয়াস মেডিকেল প্রফেশনের সিম্বল এই বুধ কেতুযুক্ত হয়ে এর আর্থ ট্রিপ্লিসিটিটা জোরালো হবে বৃষতে বৃহস্পতি কন্যায় বুধ আর বৃষ থেকে বৃহস্পতি আর মিথুন থেকে মঙ্গল মকরে দৃষ্টি প্রদান করবে আর্থ সাইন হেভি সাইন ক্রিস্টালাইজেশনের সাইন ফরমেশনের সাইন ইনার্শিয়ার সাইন আরও জোরালো হওয়ার সাইন তো এই অনেকেই প্রশ্ন করেছেন যে এই মুভমেন্ট এই আন্দোলনের আগামী দিনে কি রূপরেখা দেখছেন আমি আপনাদের মঙ্গলের ট্রানজিটের আগে বলেছিলাম ছাব্বিশে আগস্ট মঙ্গলের যে ট্রানজিট হল মিথুন রাশিতে তার আগে আপনাদের বলেছিলাম যে অনেক আরও মানুষের একটা ইন্টারেস্ট জাগ্রত হবে এই মুভমেন্টে এই ইস্যুতে এবং এটা একটা জনজাগরণে পরিণত হয়েছে তো এই বুধের ট্রানজিটে টোয়েন্টি থার্ড সেপ্টেম্বরের পর থেকে আরও একটা খুব জোরালো আরও নেক্সট লেভেলে যাবে এই আন্দোলন আরও অনেক রকম খুব এক্সেপশনাল রেজাল্টস খুব আনএক্সপেক্টেড রেজাল্টস কিন্তু আমরা এই যে জাস্টিস ফর আরজিকর যে মুভমেন্টটা চলছে সেখানে আমরা কিছু আনএক্সপেক্টেড রেজাল্টস কিন্তু আশা রাখতেই পারি এবং বিশেষভাবে কিন্তু একটা খুব এই আন্দোলনের ক্ষেত্রে আমার মনে হয় একটা ঐতিহাসিক সময় আসছে ভেরি উই ক্যান লুক ফরওয়ার্ড টু আ ভেরি হিস্টোরিক্যাল টাইম সর্বম শিবময় শিবানন্দা শিবকৃপা